নমস্কার, mithus Diary-তে আপনাদের সকলকে welcome. আজ দেখুন আমি অনেক দিন পর আপনাদের সঙ্গে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে, নতুন এবছরের নতুন ইলিশ মাছের রেসিপি। আর একদম এই ইলিশ মাছের রেসিপিটা রেসিপিটা বানাতে কিন্তু সময় লাগে না, দশ মিনিটেই ইলিশ মাছের রেসিপিটা তৈরি হয়ে যায়। তো চলুন আজ আমি এই ইলিশ, দাদা বাজার থেকে ইলিশ মাছটা কেটেই নিয়ে এসছে, তো আমি এই ইলিশ মাছের রেসিপি বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা বানাবো অ্যাকচুয়ালি আমি কড়াইতে ভাপা বানাবো। আর এই ভাপা বানানোর জন্য দেখুন আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, আমি শিলনোড়াতেই করে নিয়েছি, আপনারা চাইলে মিক্সচারেও করতে পারেন। এটার মধ্যে আমি দিয়েছি একটু সাদা সর্ষে, একটু জিরে আর কাঁচা লঙ্কা, আর এর সঙ্গে দেব সর্ষের তেল আর লবণ হলুদ। ছেড়ে পেটা দিয়েই আমি রেসিপিটা বানাবো, আর বানাতে কিন্তু একদমই টাইম লাগে না। তো চলুন শুরু করি। আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ, আর অবশ্যই ইলিশ মাছ ভাপা সর্ষের তেল, এটা সর্ষের তেলেই বেশি সুন্দর হয় খেতে। এবার আমি হাত দিয়েই মশলাটা ভালো করে মেখে নেব। ওর ভেতরে মাছগুলো দিয়ে আবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। একদম দশ মিনিটে রান্না হয়, আর খেতে তো যে যে ইলিশ পছন্দ করেন তার তো আরও বেশি দুর্দান্ত স্বাদ লাগে এটা। আর আমি মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। উপর থেকে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি গ্যাস জ্বালিয়ে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এইভাবে আমি পাঁচ মিনিট ফুটতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একবার আমি মাছটা উল্টে দেবো। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এবার মাছগুলো আমি একটু উল্টে দেবো। এবার উপর থেকে আমি চারটে চেরা হালকা চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এতে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন আবার চলে এসেছি পাঁচ মিনিট পর। এবার আমি ঢাকনাটা খুলে দেব। দেখুন আমার রেসিপি রেডি। তো আপনাদের এই দশ মিনিটের ইলিশ মাছের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।